নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো সুজি বা হালুয়া যেটাই বলেন। আমি এখানে দেড় কাপ সুজি নিয়ে নিলাম। এখানে সুজি আমি কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম, ঘি পরে দেবো আবার। আমি সুজিগুলো এবার ভালো করে আঁচ কমিয়ে ধিম আঁচে আমি ভেজে নেব। আমি সুজি এর আগে অনেকবার দেখিয়েছি, কিন্তু একদম শর্টে আমি সুজি দেখাচ্ছি, আবার একটা টিপস সহ সুজি দেখাচ্ছি। দেখুন, আমি খুব কম আঁচ দিয়ে আস্তে আস্তে করে সুজি ভাজবো, জোরে আমি মানে আঁচটা দেব না। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখুন সুজির আস্তে আস্তে কালার হচ্ছে, খুবই আস্তে আস্তে কালার হবে। আমি নেড়েই যাচ্ছি, হাত বন্ধ করলে চলবে না, অনেক সময় হাত ব্যথাও হয়ে যায় এরকমভাবে নাড়তে গেলে। আর আরেকটা অনুরোধ আপনাদের কাছে করব, এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করবেন একবার অন্তত, এইরকমভাবেই প্রত্যেকটা স্টেপ দেখে তৈরি করবেন, করে নিজেরাও খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন। দেখুন সুজির কালার কি সুন্দর হয়ে গেছে, কোনো একটা সুজি পড়েনি, কোনো একটা কিচ্ছু না, একই কালার সব সুজিগুলো। এই জন্য অনেকক্ষণ নাড়তে লাগে, হাত ব্যথা হয়ে যায়। আমি অনেকক্ষণ ধরে নাড়ছি সুজি, প্রায় আমার হাত ব্যথা হয়ে গেছে। দেখুন ধিম আঁচ দিয়ে আমি সমানে নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি। দেখবেন বাচ্চাদেরও এইভাবে করে দেখবেন, স্কুলের টিফিন করে দেবেন, দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। হয়ে এসেছে প্রায়। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল। এখানে আমি জল দিচ্ছি, যা সুজি দিয়েছি তার ডবল জল দেবো আমি। এখানে তিন কাপ জল দেবো। এখানে আমি মেপে মেপে জল দেবো। দেখুন দু কাপ হলো, আরেক কাপও আমি দিয়ে দিলাম। তিন কাপ জল এখানে হয়ে গেছে। এবার আমি চিনি দেবো, যা সুজি তাই চিনি। দেখুন এই দেখুন দেড় কাপ সুজি দেড় কাপ চিনি আমি দিয়ে দিলাম। এখানে জল ডবল দেবো। এবার দেখুন এবার খুব ভালো করে ফুটবে সুজি, নাহলে না সুজি একটু শক্ত শক্ত থাকে, এই জন্য জলটা একটু বেশি করে দিলে শক্ত ভাব থাকে না। দেখুন আমি যে জল দিয়েছি, চিনি দিয়েছি, সব মনে হচ্ছে অনেক টই টই করছে, কিন্তু না, এক্ষুনি শুকিয়ে যাবে। দেখুন এক্ষুনি জল টেনে নেবে। সুজি প্রায় হয়ে এসেছে। এবার আমি পাশের মানে ইয়েতে আমি একটা কড়াই বসিয়ে এখানে বেশ কিছুটা আমি ঘি দিয়ে দেবো, আরও দেবো আমি ঘি দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। দেখুন অনেকটা ঘি আমি দিয়ে দিলাম এখানে। আরও ঘি দিলে ভালো হয়, কিন্তু আমি অতটা ঘি দিলাম না, যতটা পরিমাণে দেওয়ার দরকার আপনারা কিন্তু দিতে পারেন আরও ঘি। যত গুড় তত মিষ্টি সেরকম মনে করবেন। আরও ঘি দিলে আরও টেস্ট হবে, সুজি একদম ছাড়া ছাড়া হয়ে যাবে যত ঘি দেবেন। এইবার আমি এখানে কাজু বাদাম আর অ্যালমন্ড আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম। ঘি প্রায় গরম হয়ে এসছে, আমি ওগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওগুলো আমি দিয়ে দেবো। প্রায় হয়ে হয়ে এসছে, একটু ফেনা ভাবটা কাটলেই আমি দিয়ে দেবো। দেখুন পুরো ফেনা ভাবটা কাটেনি, ঘি গরম, খুব গরমও করা যায় না। আমি দিয়ে দিলাম বেশ অনেকটা কাজু বাদাম আর অ্যালমন্ড কুচিয়ে নিয়েছি। ফেনাটা আর কাটবে না, এরকমই থাকবে। এবার ভাজা হয়ে গেছে, আমি সুজির মধ্যে পুরো ঘি সহ বাদামগুলো আমি ঢেলে দেবো। দেখুন এইটাই হচ্ছে লাস্টের টিপস। দেখুন দিয়ে দিয়েছি। এইভাবে তৈরি করে বাড়িতে একবার খেয়ে দেখবেন কত সুন্দর হয়। দেখুন আমি এবার সব মিশিয়ে দিয়ে দিলাম, আর এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা। প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ হবে, আছে আর কিছুক্ষণ থাকবে। দেখুন আমাকে নাড়তেই হচ্ছে, একভাবে নেড়েই যাচ্ছি আমি, নাড়া আমার বন্ধ হয়নি। একটু খাটতে লাগে, যে কোনো ভালো জিনিস করতে গেলে একটু পরিশ্রম করতে লাগে, বিনা পরিশ্রমে কিছু হয় না। হয়ে এসেছে, আমি হয়ে এসেছে কি হয়ে গেছে, আমি একটা কাঁসার থালায় সার্ভ করে দিলাম। দেখুন এরপরে আস্তে আস্তে ঝরঝরে হয়ে যাবে সুজি। কালারটাও কি সুন্দর এসছে, দেখে লোভ লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।